জগন্নাথ মন্দিরে জগন্নাথের মূর্তিতে হাত নেই কেন? এই প্রশ্ন কিন্তু আমাদের প্রত্যেকের মাথাতেই কম বেশি এসেছে। চলো কেন নেই সেই কাহিনী তোমাদেরকে জানিয়ে দিই। উড়িষ্যার পুরী শহরে জগন্নাথ ধামে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। পুরীর অলিতে গলিতে জগন্নাথ দেবকে নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে। প্রভু জগন্নাথ ঠুটো কেন, তার হাত নেই কেন? এই প্রশ্নের জবাব মিলবে না উপকথায়। সাধারণত হিন্দু দেবদেবীর মূর্তি পাথর কিংবা ধাতুর সাহায্যে বানানো হয়, কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি তিনটি কাঠের তৈরি। কলিঙ্গ রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন চেয়েছিলেন তার রাজ্যে ভগবান বিষ্ণুর একটি মন্দির হবে। রাজার আদেশে শুরু হয় জগন্নাথ মন্দির এবং বিগ্রহ নির্মাণের কাজ। ব্রহ্মার পরামর্শে রাজা বিষ্ণুর কঠিন ধ্যান করে জানতে পারলেন পুরীর কাছে সমুদ্রে নিম গাছের গুড়ি ভেসে আসবে, আর সেই কাঠের গুঁড়ি দিয়েই বিগ্রহ নির্মাণ করা হবে। বিষ্ণুর কথা মতো নিম গাছের গুঁড়ি এনে মূর্তি নির্মাণের কাজ তো শুরু হলো, কিন্তু কাটতে যেতেই বারবার ভেঙে যেতে লাগলো সেই গুঁড়ি। এই সময় পথ দেখালেন স্বয়ং বিষ্ণু। বিষ্ণুর আদেশে দেবতার কারিগর বিশ্বকর্মা ছদ্মবেশে রাজার কাছে উপস্থিত হলেন। তিনি রাজাকে বললেন, বন্ধ দরজার অন্তরালে তিনি মূর্তি বানানেন, তবে তিনি যতক্ষণ না চাইবেন ততক্ষণ দরজা খোলা যাবে না। তার অনুমতি ব্যতীত দরজা খোলা হলে সেই মূর্তি বানানোর কাজ অসম্পূর্ণ রেখেই তিনি বিদায় নেবেন। এরপর শুরু হয়ে গেল বিশ্বকর্মার মূর্তি বানানোর কাজ। এদিকে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও বিশ্বকর্মা মন্দিরের দরজা খোলেন না। বন্ধ দরজার ওপ্রান্তে থেকে কোনো শব্দও শোনা যায় না। এদিকে রানী বারবার রাজাকে তাগদা দিতেই শুরু করেন। শেষমেশ রাজা কৌতূহল চাপতে না পেরে বিশ্বকর্মার শর্ত ভেঙে দরজা খুলে ফেলেন। এবার ছদ্মবেশী বিশ্বকর্মা নিজের পরিচয় দিয়ে জানান, যেহেতু তার শর্ত ভঙ্গ হয়েছে তাই তিনি আর মূর্তি বানাতে পারবেন না। ততদিন কাঠের বিগ্রহের পদযুগল, হাত, কান কোনো কিছুই সম্পন্ন হয়নি। রাজার অনেক অনুরোধ সত্ত্বেও বিশ্বকর্মা নিজের কথায় অটল থেকে মূর্তি বানানোর কাজ অসমাপ্ত রেখেই ফিরে গেলেন স্বর্গে। প্রবল অনুশোচনায় রাজা রীতিমতো ভেঙে পড়েন। তিনি এই স্বয়ং বিষ্ণু এসে উপস্থিত হন তার সামনে। বিষ্ণু এই অসমাপ্ত মূর্তিরই মন্দিরে স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করতে বললেন। সেই থেকে উড়িষ্যার পুরী জগন্নাথ ধামে মহা সমারোহে এই অসমাপ্ত মূর্তিরই পুজো চলে আসছে বছরের পর বছর ধরে, এইভাবেই চলে আসছে। দেখো, তোমাদের সাথে এই গল্প শেয়ার করতে করতে আমারও কিন্তু জগন্নাথ দেবের মূর্তি প্রায় রেডি হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের যদি এই ভিডিওটা দেখে একটুখানিও উপকৃত হয়ে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আমার ভিডিওতে লাইক করতে পারো, আর সাথে সাথে বন্ধুদের সাথে কিন্তু শেয়ারও করতে পারো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো, এইভাবে কিন্তু আমি জগন্নাথ দেবের মূর্তিটাকে রেডি করে নিয়েছি। আর সাথে সাথে কিন্তু আমি জগন্নাথের সাথে সাথে একইভাবে সুভদ্রা এবং বলরামকেও তৈরি করে নেব। আর তোমরা রথে ভীষণ আনন্দ করো, রথের মেলায় যাও, রথ টানো, খুব আনন্দ করো, খুব হই হুল্লোড় করে কাটাও রথের দিনটা। চলো তোমাদের সাথে কিন্তু আবারও শেয়ার করবো আমরা এই ঠাকুরটাকে কিভাবে পুজো করছি, সমস্ত ভিডিওর টিউটোরিয়াল। তো ততক্ষণের জন্য সকলে ভালো থাকে, খুব আনন্দ করো, আর আমার ভিডিওগুলো এভাবেই দেখো আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সাথে কিন্তু টাটা করে নিচ্ছি আমি। আর আগে সবাই বলো জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়। আর তোমরা সকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে যাবে হরে কৃষ্ণা, রাধে রাধে।